স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সৎ মেয়ের প্রশংসায় পঞ্চমুখ কারিনা। সম্প্রতি মেয়ে সারা আলী খানের বলিউড ডেবিউ নিয়ে বেশ আপত্তি শোনা গিয়েছিল বাবা সাইফ আলী খানের কণ্ঠে। বাবা হিসেবে মেয়ের ক্যারিয়ার নিয়ে চিন্তিত ছিলেন তিনি। কিন্তু কারিনা পরিষ্কার প্রশংসা করলেন সারার। অভিনয় নিয়ে সারাকে যে তিনি পরামর্শ দেন তা তার কথাতেই বোঝা গেল। অভিষেক কাপুরের ছবি কেদারনাথ ছবি দিয়ে বলি ডেবিউ হবে সারার। এই ছবিতে সুশান্ত সিং রাজপুতের বিপরীতে দেখা যাবে সাইফ কন্যাকে। বিষয়টা নিয়ে কারিনা ভারতীয় মিডিয়ায় বলেন, সারা ট্যালেন্টেড, এটা তো ওর জিনেই রয়েছে। ও দেখতেও গর্জিয়াস। আমি বিশ্বাস করি সৌন্দর্য ও ট্যালেন্ট দিয়ে ও ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নেবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সব অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।